আইলাম তো কিস্তি নিতে, কুদ্দুস মিয়া বাড়িতে আছে? আয়। ও কুদ্দুস মিয়া।
কি অবস্থা?
বাবা।
ও বাবা, বাঁচবা তুমি?
মনে হয় আল্লাহ। হয় না।
আব্বার কি অবস্থা? ডাক্তার ডাক্তার দেখাইতে না, টাহার অভাবে। আহারে আল্লাহ।
এ, কুদ্দুস মিয়া বাড়ি আছো? কুদ্দুস মিয়া?
ও, কেডা?
ও, কুদ্দুস মিয়া।
মেয়ান, মেয়ান।
কি হইছে?
এদিকে আন, একটু দেখতে যান, মোর ভাই শেষ, শেষ, যায় যায় অবস্থা।
আয় হায়, কও কি?
ভাইয়ের যে কি অবস্থা, হ্যাঁ তো মুই করতে পারি না, আপনি দেখেন,
কি অবস্থা? কি অবস্থা কি? এরকম কি হইছে? সমস্যা কি?
আল্লাহ, বাবা।
কি হইছে?
বাবা।
কি হইছে?
আরে মোর বাবা।
কি সমস্যা কি তোমার?
আরে মোর আব্বা। দেখেন, একটু দেখেন।
স্যারে আইছে।
কিস্তি স্যারে, হ্যাঁ।
হ্যাঁ, স্যারে আইছে আব্বা। আব্বা, স্যারে আইছে, ধরমু?
না, না, না।
উঠতে পারবো আব্বা?
একটু ধরেন। ধরেন একটু জোর দিয়েন, জোর দিয়েন, শরীরে বল পাই না বাবা।
ওরে আব্বা, এই হবাই উঠেছি এক সপ্তাহ পর।
কি সমস্যা কি?
স্যার, মুই মনে হয় আর বাঁচবো না।
আব্বা, বাঁচবো না কা?
মোর হায়াত শেষ।
তুমি না বাঁচলে আমার কিস্তির আর কি হইবে?
আমরা শুনে আমরা কিস্তি চলই বাবু। মোরে কোলে আগায় না।
কি? আগায় না কা?
সিগারেট তো খান আপনি, খান না?
খাই মাঝে মধ্যে।
দাম বাড়ছে পরে তো খাইছেন একটা, সত্য কথা কইবেন।
আগে খাইতাম 10টা, এখন খাই পাঁচটা, দাম বাড়ছে পরে, কি
ওরে বাবা, কয় কি পাঁচটা?
আব্বা।
মোর পোয়ারে কইলাম যে, বলে একটা সিগারেট লইয়া আয়।
আব্বা।
হ্যাঁ, এরপর?
মোর পোয়ায় বলে দিলাম, বলে হরছে কি? তখন দুপুরে জাগা আনলে।
হ্যাঁ।
এই দুপুরে জাগা পাইছে, এবার একটা সিগারেট আনছে, আবার আকিজ বিড়ি, সিগারেট না, আকিজ বিড়ি, বিড়ি।
এবার হ্যাঁ, তো কি হয়েছে এরপর?
এইটা খাইলাম বাবা, হ্যাঁ, খাইয়ে যে ডায়রিয়া সরছে, এইবার আবার হ্যাঁ গিট্টু বাজছে। ওই একটা সিগারেটই খাইছি খালি, বিড়ির একটু গোড়া।
কষা বাজছে, কষা।
ওই যে বাবা খাইছি, আর নয় একটা সিগারেট খাই নাই। পেটটার অবস্থা চাইয়ে দেন, ও বাবা, ব্যথা ভাই।
এখন তোমার সমস্যা কি? তুমি বিড়ি না খাইতে পারলে মানে
বিড়ি খাইতে বাথরুম হয় না। আমি যদি বিড়ি না খাইতে পারি, বাথরুম আমার ক্লিয়ার হয় না। পেটে মনে হয় যদি লাড়া দেয়, তাই মনে হয় একালে গুনে গুনে 10 কেজি গু বেরিয়ে এর মধ্যে।
আব্বা, তুমি শোবা?
আমি একটা কথা কই তোমার।
কোন?
এখন বর্তমানে যে সিগারেটের যে দাম বাড়াইছে, হ্যাঁ। এত আস্তে আস্তে সিগারেট খাওয়া বাদ দিতে হইবে। এখন তোমার যে অবস্থা ভাই, তুমি তো এখন সিগারেট না খাইলে তোমার বাথরুম হয় না। তাহলে এখন এটা কি করার আছে? এখন আস্তে আস্তে সিগারেট খাওয়া বাদ দিতে হইবে। আমি আপাতত একটা সিগারেট দিই, তুমি
একটা বিড়ি থাকলে দেন রে বাবু।
দিতেছি, তুমি যাইয়া আগে বাথরুম ক্লিয়ার করো।
দেন এক সিগারেট আপনি। মোর বাইরে থাকলে মোর বাইরে দিক আনতাম মানে।
হ্যাঁ?
মোর বাইরে থাকলে বাইরে দিক।
কি কও?
বাবা।
হ্যাঁ, যাও, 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 যাও,
ওরে বাবা, দি ব্যায়াম শুন।
তাড়াতাড়ি বাথরুমে যাও, তাড়াতাড়ি।
এখান কেমনে?
তাড়াতাড়ি বাথরুমে যাও। বাথরুমে যাও।
এ বড় সিগারেট পাইছি, সব দিকে আগে।
আগুন দেন, বিড়ি খাবো, বিড়ি খাবো, বিড়ি খাবো, বিড়ি খাবো, বিড়ি খাবো।
ব্যায়াম সিগারেটটা খাইয়ে লই দি। ওরে বাবা রে, মাথা মাথা দি ঘুরে। হইছে, হইছে।
শান্তি। আহ, কি শান্তি! স্যারেরে কিস্তির টিয়া দিমু না দিমু মোর বাহেরে? স্যারেরে দিতে হইবে কিস্তির টিয়া। ওরে বাথরুম, তোর লগে দেখা হইলে মোর কতদিন পর, আরে সোনা গো। পুরো পেটটা ক্লিয়ার হয়ে গেছে, পেটটা ফুললে তালের আড়ি নেন হয়ে গেলে। কি শান্তি, ইয়ং ইয়ং লাগে এখন। উফ।
আসো, আসো।
বাবা,
কেন্দ্রে আসো, কেন্দ্রে আসো। আসো, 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 আসো।
লন স্যার। হ্যাঁ, স্যার, কন।
তাই এখন সুস্থ তুমি?
সুস্থ মানে?
এখন ক্লিয়ার?
এককালে সব কলকলাই নামি গেছে।
হ্যাঁ।
বাবা, কেল্লো কন বুঝি, বাথরুমে ঢুকছি পর এই যে কিনে বাড়ার নামে জোয়ার বাড়া যেবিল উঠে না, বাড়া যেবিল নামে দেন, ওবিল এককাল নামি গেছে সব, কেলকেলাইয়া সব।
সব নামি গেছে?
বাবা, একাল দুইজন মেতর লাগবে হস সারতে।
আর তোমার এই বদ অভ্যাস এত ছাড়াইতে হইবে। তুমি বাথরুমে যাই সিগারেট খাইয়া ক্লিয়ার করো, এইটা খারাপ জিনিস না।
মোর তো মোটে বাথরুম হয় না সোনা। মুই এখন ওই যে আপনি যে সিগারেটটা দিয়েছেন, ওইটা খাই তো বাথরুমটা হইছে।
যাই হোক, সিগারেটের দাম যা বাড়ছে।
হ্যাঁ।
এত সিগারেট খাওয়া তো যাইবে না, আর সিগারেট খাওয়া অনেক কমাই দিতে হইবে। না খাইতে খাইয়ে পারলে সবচেয়ে ভালো।
তো এই পেটটা লইয়া, রাগাটার লইয়া।
ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাইবে না, যাই হোক, আনতা কিস্তি কি হইবে, কিস্তি দেবা এখন?
কিস্তি এখন তো টাকা নাই, যাও, আপনি যখন সিগারেটটা মোরে দিয়েছেন, কিস্তি এই সপ্তাহে তো দিতে পারলাম না, সামনের সপ্তাহে তো আপনি সব একাল কিস্তি পাই টু পাই আমি দিমু, এই সপ্তাহটা সামনের সপ্তাহে দিয়ে দিমু।
বুঝছো কিন্তু?
একাল 100%, এতে মিস নেই মোটেও।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি সুস্থ হও, এটাই আমি চাই।
আচ্ছা, ঠিক আছে।
নামটা জানি কি?
আরে মিয়া, তুমি কি লেখাপড়া জানো না?
আরে না, মোর বাপে তো মোরে হিয়ে না, আমি তো মূর্খ।
তো তোমার বইও দাও না কোনো সময়?
লেখাপড়াই তো পারি না।
আমার ব্যাংকের নাম হইলে খাই খেই ব্যাংক।
আর খাই খেই ব্যাংক, কোনো ব্যাংক আছে? আল্লাহর দুনিয়াত কোনো হয় না।
এই ব্যাখ্যা অনেক বড়, তোমার বুঝাইতে পারবো না বাবা। হ্যাঁ, আর বুঝাইতে সময় লাগবে। আমার ব্যাংকের নাম যা ইয়ে কইছি, আর তোমার সমস্যা কি তুমি কও।
না, আমার এক সদস্য হলে।
হ্যাঁ?
চাইছিলাম যে একটু লোন করামু।
তোমার বাপের কিস্তি হেই আর সিগারেট খাওয়াইয়া হেই এরপর ক্লিয়ার করা লাগে। তোমার আবার
আমার হিসাব আমার বাপের লগে মিলেই লইবে।
তো তোমার আবার সদস্য থাকে বাড়ি কোন দিন?
বাড়ি আছে, আমার পরিচিত খুব।
তোমার পরিচিত?
হ্যাঁ।
ভালো লোক?
হ্যাঁ, হ্যাঁ, শিয়ালি তাহলে এখন ধরে যাবে।
ও আচ্ছা, তাহলে কাগজপাতি লাগবে ওই, সবাই তো নেয় আইডি কার্ড, এই একজনের এই ফটোকপি, ছবি, অমুক তমুক, ই নেয় তোমার যে চেক নেয়, আমি ও সব কিছু নিমু না।
তা আপনি নেবেন কি?
আমি নিমু যে সদস্য, হ্যার বাপে যদি মৃত্যু হয়, মা মৃত্যু হয়, দাদা মৃত্যু হয়, একবার একটা কবরস্থান আছে না?
হ্যাঁ। হ্যাঁ, কবর।
ওই জায়গার দলিলটা আমার লাগবে।
হে তো মরি গেছে, হে জায়গার কবরের দলিল দিয়ে আপনি করবেন কি?
আমি কোন হেডে তুমি বোঝো না?
না।
সবাই কিস্তি না দিলে এমনি দৌড়ায়, অমনে দৌড়ায়, পলাই যায়।
হয়।
হ্যাঁ, আমি ওই সপ্তাহের মধ্যে নাই। আমি কাগজ ধুয়ে পানি খামু? আমার জায়গা, আমার কবরস্থানের দলিল দিলে কবরস্থানের জায়গা আমার থাকবে। আমি ওই আড্ডি গুড্ডির বেমালা দাম আছে, মরা মানে আড্ডি গুড্ডির আর বেমালা দাম আছে। আমি ওই উড়োই নিয়ে সালাম দিয়ে আমার কিস্তিটা আমি উড়োই লই।
ব্যবসা শুরু হচ্ছে না।
না, উপায় আছে কি? চাকরি করতে লাগবে না।
রাহেন দি। এ বেটা, তুই ওই রাসেলের দিবি নি?
আরে একজন আছে, দিমু অনে।
আরে রাসেলের লোন দিবি?
হয়, আসলে দেব।
ভালা ভালা টাহা লই যদি ফাইটে যায় না?
আরে বেটা, মুই পলাই যাবো, কিন্তু একলা পলাই যাবো, সমস্যা কি? ও পাইবি, মুইও পাবো।
মোরা তিন বাপ বলতে, ও তো
এ, তোমরা ফিসফিসে কি কও আবার, হ্যাঁ?
ওই যা কইছে, এই।
ও, আমি বুঝবো
ওই ইত্যাদি, ইত্যাদি।
তাহলে বুঝ পাইছো আমার কি কি লাগবে?
হ্যাঁ, বুঝতে পাইছি, তো সদস্যের নাম তো দেওয়া যাইবে।
হ্যাঁ, নাম হ্যাঁ, কনফার্ম।
কনফার্ম হইলাম। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি
আমার কাগজপাতি সব ওই।
ঠিক আছে, তাহলে দিব।
ঠিক আছে।
শান্তি।
হয়।
আচ্ছা।
আর দোকানদারে চা খাওয়া লাগে না স্যার, একটু চা খাইবেন?
হ্যাঁ, একটু চা।
চা তো আমি বাইরে কোনো কিছু খাই না সহসায়।
না, না, ভালো।
যা তো খাওয়া লাগবে না, বেটা, টাকা পয়সা দিবেন।
না, তোমরা যখন কও একটু দেও অর্ডার।
আচ্ছা, আব্বা, চা খাইবেন?
হ্যাঁ, ঠিক আছে, ল, তিনটে চা ল।
তিনটে চা দেন দি, দোকানদার।
আইলাম তো কুদ্দুসের বাড়ি। হারামজাদা তো সিগারেট না আইলে আবার বাথরুম ক্লিয়ার হয় না, সিগারেট লই আইলাম। এখন একটা ফোন দিয়ে দেই কমবে। হ্যালো, কুদ্দুস মিয়া।
হ্যাঁ স্যার, বলেন।
তুমি কোথায়?
আমি তো স্যার আইছি একখানে।
একখানে মানে কই গেছো?
নাই স্যার, দেশে নাই।
দেশে নাই মানে?
স্যার, বিদেশেই পড়ছি।
আমার কিস্তি?
কিস্তি নিলাম ওই।
কি কও? আরে সুবহানাল্লাহ। তুমি গত সপ্তাহে অসুস্থ হইয়া গেলা, বিড়ি খাওয়াইয়া ঠিক করলাম, এখন আবার কও তুমি কি, আপনি কেডা?
আপনি জানি কেডা স্যার?
এ কেমন কথা কও?
ও স্যার, আপনি কেডা জানি মন নাই তো।
আমি ওই খাই খাই ব্যাংকের ওই যে কিস্তি যে স্যারে।
খাই খাই ব্যাংক?
হ্যাঁ।
আমরা তো খাইয়েই হেলাম, তাই আবার কিস্তি নেবেন কি?
হ্যাঁ রে মেয়েরা তো আমার ব্যাংকের নাম।
ব্যাংকের নাম হইলে, আর ব্যাংকের নামই তো খাই খাই। হ্যাঁ, তাই আপনারা তো খাইয়েই হেলাম। কিস্তিটা দিমু কি?
তো তুমি খাইয়ে চলে গেছো?
তাই আবার আমরা হইছি যাই যাই পার্টি, আমরা কি ওই খাই খাই নি? আমরা হইছি যাই যাই পার্টি।
আমার ব্যাংকের নাম খাই খাই আর তোমরা হইলে যাই যাই পার্টি।
হ্যাঁ।
তোমরা খাইয়ে লইয়ে চলে গেছো।
তাই মোরা গেছি কবে?
আর ওই যে নতুন সদস্য তো টাকা দিলাম, হ্যাঁ?
ও তো হইছে পেলাম চাচা, আপনার বাস দিয়ে চলে গেছি। আর আপনি হেরিকেন লই আটকে দেন।
আমার খাইয়ে লইয়ে তোমরা খাই খাই পার্টি চলে গেছো।
তাই আবার?
তো এখন পালাটা কি আমার কিস্তিটা আমার ওই এই কবরস্থানের দিকে যাওয়া লাগবে। আরে সুবহানাল্লাহ।
হ্যাঁ, আপনি বই বই বাস গোনেন, আমরা গেলাম।
এই জন্যই তো আমি তোমাকে ওই কবরস্থানের দলিল নিছি, হুদুয়া জায়গায় দলিল নিছি।
ও কবরস্থান না, ও মাটি দিয়ে বাইন্ধে এবার আপনার জায়গা দিছি।
কি কওয়া?
ও কবরস্থান না, ভুয়া।
আমার চাকরিটা খাইছো।
তাই আবার? আপনি যান আরেন, রাইতে স্যার, আপনি ভালো থাকে, তার বই বই এক কি গোনেন,
হ্যাঁ, ভালো। আরে বলদের বাচ্চারা, ভালো যা রাখছো তো রাখছোই। আমি শেষ। ওরে বলদের বাচ্চারা, আমার খাই গেলি খায়, আমি ম্যানেজার স্যারের কাছে কি কমু, মানে যাইয়ে কি জবাব দিমু? আমার চাকরিটাই শেষ হয়ে যায় নাই, আমার বাল বাচ্চা ঘরে কি আমি চলবো, কি করবো, আমি এ চাকরি কোন চাকরি লইলাম আল্লাহ।